দেখো সমস্ত কিছু গোছানো কমপ্লিট। এটা দেখে আবার কেউ খারাপ মাইন্ডে নিও না, কারণ অনেকজন তো আছো কমেন্ট করার জন্য। আজকের ভিডিওটা হতে চলেছে মেইনলি শপিং ভিডিও। তো তোমরা দেখো, সবাই কম বেশি আমার চ্যানেলে শপিং ভিডিওই দেখো, যেহেতু আমি শপিং করতে খুব ভালোবাসি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এবার থেকে চেষ্টা করবো ডেলি ভিডিও শেয়ার করার। সো হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে একটা ছোট ভিডিও নিয়ে চলে এলাম। I hope ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা আশা করি খুব ভালো লাগবে। তো আমি যেহেতু কাজের জন্য চলে যাব, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে আমি সেখানে গিয়েই শেয়ার করব। আর জানি না যাওয়ার সময় ভিডিও করতে পারবো কিনা, যেহেতু বুঝতেই পারছো একটু ব্যস্ত থাকবো। যদি ভিডিও করতে পারি তাহলে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আমি কয়েকটা ড্রেস নিয়েছি, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে। তো চলো ড্রেসগুলো দেখে নাও তোমরা। প্রথমে দেখাবো এই একটা কুর্তি, যেটার কালার হচ্ছে পিঙ্ক, হালকা পিঙ্ক। সব হাতগুলোই হচ্ছে থ্রি কোয়ার্টার। দাও, এই দেখতে পাচ্ছ সামনে হচ্ছে এরকম ডিজাইন, প্লেন সিম্পল। এই দেখো। নেক্সট নেক্সট হচ্ছে এই একটা কুর্তি। তো এটা হচ্ছে হোয়াইট, গ্রিন, ডিপ গ্রিন, সব রকম কালার মিক্সড করা। দাও সামনেরটা দেখাই। দেখো সামনের ডিজাইনটা যাচ্ছে এরকম, আর এটাও সুতির। আর হাতটা দেখাই দাও, হাতটাও হচ্ছে এরকম। তো এটাও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো সবকটাই কুর্তি খুব সুন্দর লাগছে, তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে। এগুলো না গরমে কমফোর্টেবল ফিল হয় মানে পরার জন্য। আর লাস্ট লাস্ট হচ্ছে এটা, এই দেখো এটা সামনেটাও সিম্পল। তো এটা হচ্ছে অ্যাশ কালার, আর মাঝখানে মাঝখানে হোয়াইট কালার আছে। তো এটাও কেমন লাগছে বলবে। এটাও থ্রি কোয়ার্টার হাত, তিনটেই থ্রি কোয়ার্টার। তো একটা কথা তোমাদেরকে বলি শোনো, যেহেতু আমি আরো অনেক কিছু কেনাকাটা করেছি, তো সব ব্যাগ প্যাকিং হয়ে গেছে, ঠিক আছে। আমি ভাবছিলাম ভিডিও শেয়ার করবো না, তার কারণ হচ্ছে ভালো লাগছিল না সেরকম মন মেজাজ, যেহেতু বাড়ি থেকে চলে যাবো অনেক দিনের জন্য, আবার সেই কবে আসবো তার কোনো ঠিক নেই। তো মন টন ভালো ছিল না, সবকিছু প্যাকিং হয়ে গেছিলো। তো এখন ভাবলাম যে মুড অফ করে বসে থাকার থেকে যদি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে আমারও ভালো লাগবে আর তোমাদেরও ভালো লাগবে। যেহেতু চ্যানেল খুলেছি তার মানে ভিডিও তো আপলোড করতেই হবে। তো সেখানে গিয়ে প্রথম প্রথম তো আর ভিডিও করতে পারবো না, সবাই থাকবে কি বলবে না বলবে, তো মানে কি বলবে না বলবে সেই জন্য ভিডিও করা নয়, যেহেতু কাজের জন্য যাচ্ছি তো ওখান থেকে অ্যালাউ করবে কিনা তার জন্য।
তো সেই জন্যই আমি এখন অনেক ভেবে চিনতে, তো এখন বাজতে যাই পুরো সাড়ে পাঁচটা, তো এখনই আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যেহেতু ভিডিওটা এখানে বানাচ্ছি, ভিডিওটা কাল পোস্ট হবে, তো দেখে নিও কেমন লাগছে, অবশ্যই বলবে সবকটা কুর্তি। আর তোমাদের যদি মানে যারা দীঘা থেকে দেখছো তারা যদি কাল আমি চলে যাব, তাও মন খারাপ, তারপরেও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম যাতে মন ভালো হয়ে যায়। আর সব থেকে বড় কথা কি জানো, আমি না ব্যাগ প্যাকিং করে ফেলেছিলাম, তারপরে মনে হলো না তোমাদের সঙ্গে শেয়ার করি, ড্রেসগুলোতে এনেছি, ভাবছিলাম শেয়ার করব, কারণ সেখানে গেলে আর ভিডিও করতে পারবো কি না মানে এইভাবে, তো সেই জন্য ভাবলাম আজকে শ্যুট করে নিই, ওটা কাল পোস্ট করে দেবো। তারপরে রিলস শর্ট ভিডিও অবশ্যই আসবে, তোমরা একটু চ্যানেলটা লক্ষ্য রেখো, আর যারা নতুন তারা চ্যানেলটাকে ফলো করে দিও। তো চলো,
এই যে দেখতে পাচ্ছ এই ট্রলিটা, এটা আমি কালকে নতুনই কিনেছি। যেহেতু চলে যাব, জিনিসপত্র সমেত নিয়ে যাবো, সবকিছু প্যাকিংও হয়ে গেছে, তাও তোমাদের সঙ্গে সবটা দেখাচ্ছি বা শেয়ার করছি। আর দেখো এদিকে আমার ব্যাগ, এটাও প্যাকিং করা কমপ্লিট। আর টুকটাক কিছু আছে যেগুলো পরে গোছাবো, দাঁড়া। এই দেখো সমস্ত কিছু গোছানো কমপ্লিট। এটা দেখে আবার কেউ খারাপ মাইন্ডে নিও না, কারণ অনেকজন তো আছো কমেন্ট করার জন্য, তো তাতে আমার কিছু যায়ও আসে না। তো দেখতে পাচ্ছ সমস্ত কিছু প্যাকিং করা কমপ্লিট, আর ব্যাগের মধ্যেও জামা টামা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের মতো এইটুকুই। তো যদি
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and follow করে যাবে। যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Puja lifestyle zero zero nine. তো আমি এখানটাতে মেনশন করে দেবো, তোমরা অবশ্যই গিয়ে চেক করে এসো। তো চলো বাই, তখন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে।